যদি অর্ডার করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম নেড়ে চেড়ে কিন্তু দেখে নিতে পারবেন। তো এখানে যা আছে সব কিন্তু হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি কাঠের এ গ্রেডের চৌকাঠ, একেবারে ফুল শাড়ি, একেবারে ফ্রেশ কাঠের, যেদিক দিয়ে ধরা যায় ক্যামেরা একেবারে স্বচ্ছ দেখতে পারবেন আপনারা, একেবারে ওপেন ক্যামেরায় যেভাবে আছে সেভাবে দেখতেছেন। যে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা ডিজাইন ডোর হাউসের ফ্যাক্টরিতে রয়েছে এখন, যেখানে দেখতেছেন যে আপনার কিছু দরজার চৌকাঠ রেডি হচ্ছে, যেগুলো এখনো বানানো শেষ হয়নি, কিছু কিন্তু বানানো হয়ে গেছে সাইজ অনুযায়ী, আমরা কালি করি নাই, এই অবস্থায় আছে, রাখা হচ্ছে এগুলো এক একটার পর একটা করে, এরপরে কালি হবে, তারপরে হচ্ছে ডেলিভারি যাবে। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে আমরা ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে আপনারা আসলে কি কাঠ কিনতেছেন আমাদের থেকে, ওগুলোর মান কেমন, যার কারণে কালি করি নাই, অন্য কোনো এক্সট্রা কোনো কিন্তু আমরা রং বার্নিশ কিচ্ছু করি নাই, যেরকম আছে এরকমই একেবারে ন্যাচারাল অবস্থায়। তো এটা হচ্ছে লোহা কাঠ, যেটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ, আজুবি লোহা কাঠ বলে। তো আজুবি লোহা কাঠের এটা হচ্ছে কালো খয়েরি লোহা কাঠটা। তো দেখেন কালো খয়েরি লোহা কাঠ যেটা আছে এইখানে যেগুলো আছে মোটামুটি আজকে হচ্ছে তেরো পিস চৌকাঠ ডেলিভারি যাবে, পাঁচ পিস হচ্ছে ময়মনসিংহ যাবে, আর পাঁচ পিস যাবে আপনার দিনাজপুরের একটা উপজেলায় যাবে। তো এগুলো হচ্ছে আপনার কালো খয়েরি ফুল শাড়ি কাঠের লোহা কাঠ, যেগুলো এ গ্রেড বলে আমরা বিক্রি করতেছি। তো লোহা কাঠটা হচ্ছে যে আসলে এটা বাইরের থেকে আনতে হয়, যার কারণে প্রতিনিয়তই কিন্তু এটার দাম কিন্তু বেড়েই যাচ্ছে। আপনার বর্তমান আজকের দাম হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, আপনি যদি এক সপ্তাহ পরে ফোন দেন দেখা যাচ্ছে আরও দুইশো টাকা বেড়ে যেতে পারে। তো এইখানে যেটা করেছি আমরা, এইখানে হচ্ছে পাঁচটা যেটা আছে ওটা হচ্ছে একজনের ফুল শাড়ি কাঠের, এটা হচ্ছে আপনার পাকা ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি, ওনাকে মাপটা আমরা ওইভাবেই দিয়েছি। আর এক ভদ্রলোকের আছে আট পিস, তো এগুলো ফুল শাড়ি কাঠের। তো আমি আপনাদেরকে বলবো যে এদিকে আসেন, এদিকে এসে দেখান। তো যে এই এইখানে যেগুলো আছে সম্পূর্ণ কিন্তু আপনার ফুল শাড়ি কাঠের আছে, যেগুলো তৈরি হচ্ছে এখানে, ওইখানে আছে কিছু মোটামুটি তেরো পিস চৌকাঠ। এখানে যদি প্রত্যেকটাই ধরা হয় কোনো জায়গায় কোনো কিন্তু খুঁত পাবেন না। তো আসলে লোহা কাঠের দাম এত আসলে বেড়ে যাচ্ছে, এখন আপনারা কি করবেন? অনেকেই দেখা যাচ্ছে যে ভাই লোহা কাঠ তো পাঁচ হাজার ছিল, এখন ছয় হাজার দুইশো টাকা হয়ে গেছে, সামনে হয়তো ছয় হাজার পাঁচশো টাকা হয়ে যাবে। তো আমি তাদের জন্য বলি যে আপনারা যদি লোহা কাঠ না নিয়ে অন্য কোনো কাঠ নিতে চান, আরও ভালো কাঠ সেটাও আছে, যেমন হচ্ছে আপনার shilkorai চৌকাঠ, এটা হচ্ছে যে এই দুইটা পাশাপাশি আছে, shilkorai কিন্তু ফুল শাড়ি কাঠের চৌকাঠ, যেটাতে কিন্তু আপনারা সেগুনের একটা ফাইবারের মতো পাবেন। এটা ব্যবহার করে কিন্তু আপনারা লাইফ টাইম ইউজ করতে পারবেন, পাশাপাশি কিন্তু সেগুন কাঠের দরজা লাগাইতে পারবেন। তো লোহা কাঠটা যেটা আছে ওইটা হচ্ছে আপনার এটা ফুল শাড়ি হলে গুনে লাগবে না এবং উই পোকাও খাবে না। আর এটা হচ্ছে আপনার চির ফাটবে, এটা হচ্ছে একটু সমস্যা যে এটা চির ফাটবে, চির ফাটলে কিন্তু আপনার বার্নিশ করে ঠিক করতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি মুখস্থ কোনো কাঠ কিনতে চান, যে আপনি কাঠ চিনেন না বা বিদেশ থেকে অর্ডার করেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু লোহা কাঠটা নিয়ে নিতে পারেন কারোর কাছ থেকে। আর যদি মনে করেন না যে আমি একটু <clears throat> যাচাই বাছাই করে নেবো, সেক্ষেত্রে কিন্তু আপনি shilkorai টা কিন্তু এই দামের থেকে আরও কম দামে নিতে পারবেন। আমাদের যেটা শিল করা রয়েছে এটা কিন্তু আপনার পাঁচ হাজার দুইশো টাকা করে দিচ্ছি। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের এইখানে কিন্তু আইসে দেখে বাইসে নিতে পারবেন। আমাদের এখানে কাঠের স্টক থাকে, যেখান থেকে কিন্তু বাইসে নিতে পারবেন। ভিতরে আসলে আমি দেখাই দিচ্ছি যে আমাদের যে স্টকগুলো আছে। তো দেখা যাচ্ছে যে এই যে এই চৌকাঠগুলো একেবারে ফুল শাড়ি, একেবারে ফ্রেশ কাঠের, যেদিক দিয়ে ধরা যায় ক্যামেরা একেবারে স্বচ্ছ দেখতে পারবেন আপনারা, একেবারে ওপেন ক্যামেরায় যেভাবে আছে সেভাবে দেখতেছেন যে ফুল শাড়ি কাঠ এগুলো। তো এই যে লোহা কাঠের চৌকাঠগুলো আমাদের এই যে দেখা যাচ্ছে যে আনার পরে এই যে এইভাবে এইভাবে রেখে দেবে, রেখে দেওয়ার পরে আপনি যদি আসেন, আপনার যদি অর্ডার করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম নেড়ে চেড়ে কিন্তু দেখে নিতে পারবেন। তো এখানে যা আছে সব কিন্তু হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি কাঠের এ গ্রেডের চৌকাঠ। এখানে যা আছে যা দেখতেছেন এই যে এইগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো যে কেটে আনা রাখা হয়েছে, এগুলো কিন্তু আপনার কালো খয়েরি, একেবারে ফাইবারটা কিন্তু ফুল কালো খয়েরি রয়েছে এখনো। তো আমি আপনাদেরকে বলবো আপনারা চিন্তা ছাড়াই এখানে চলে আসতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে কিন্তু আপনারা কথা বলে দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। লোহা কাঠ ছাড়া কিন্তু আমাদের কাছে যে কোনো কাঠের চৌকাঠ পাবেন, যেমন মেহগনি কাঠের চৌকাঠ, এই যে এগুলো হচ্ছে মেহগনি কাঠের রেডি চৌকাঠ। আপনারা আসলে কিন্তু এখানে আইসে অর্ডার দিয়ে এখান থেকে কিন্তু আপনারা বেছে নিতে পারবেন। এই যে এখানে কিন্তু আপনার হচ্ছে লোহা মেহগনি কাঠের চৌকাঠগুলো অ্যাভেলেবেল আছে। আর ওদিকে কিন্তু আমাদের মেহগনি কাঠ যেগুলো বয়েল কেমিক্যাল করা রয়েছে ওইগুলো কিন্তু স্টকে আছে এখন, আপনারা চাইলে এখানে আইসে দেখে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে করে আপনারা আপনাদের যে যখনই প্রয়োজন হয় তখনই যেন আপনারা আমাদের থেকে নিতে পারেন জিনিস।